কাতলা মাছ আছে না, না লাফায়। একটা গেল কিন্তু, হ্যাঁ ফের কল, ফের কল লাগবে।
এখানে কিন্তু দুটো
মানে ছোট করছি পরিচালক।
না হলো ওরা দেয় না, এটা লোকাল পার্টি।
কি চান্দা হয়ে গেছে নাকি রে? না, ষাটি মাছ। মোয়ার পুকুরের মিটিং দেওয়া হচ্ছে আজকে। ডেট হচ্ছে নয় তারিখ। দেখেন চতুর্দিকে মাছে মাছ। এই জায়গা বড় করো, জায়গা বড় করো, জায়গা বড় করো, মাছ
ধীরে ধীরে স্যার, টোটাল গুনতি করিস।
দেখাস দেখাস জাহাঙ্গীর মাছের দেখে না, হ্যাঁ আঙ্গির দেখে
গুনিস রে তোরা।
দুহাত দি ধর, দুহাত দি ধর, ওটি অফ ধরে দি, আমি মাছ ধরে ধরবো। দুহাত দি মাছ, এক হাত দিয়ে তুই মাছ তুলে ধরবি।
জাহাঙ্গীর গুনিস,
সবাই গুনিস আপন আপন। কাতল গুনিস, কাতল। তুই ব্রিগেড গুনিস।
তুই ব্রিগেড করিস, তুই সব মাছ গুনতে করবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরে কোনটা কতখানি দরকার নাই, টোটাল কত পিস আছে গুনলেই হবে।
টোটাল কথা বলেন।
দাঁড়া,
না না না, আগে ওই রুটি আরো বড়,
ওরা ছয় কিলো রুই এটা।
ছয় কেজির উপরে হয়েছে।
বলে বলো
ছোটগুলো বাদ দে, ওগুলো তুই ছোটগুলো গুনতি করতে হবে না, ছাড় দে।
কাটো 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 কাটো,
ছোটগুলো গুনতি করবে।
ক্যামেরাটা নিয়ে গেছিল বাড়িতে, ওটাই সব।
ক পিস গেল রে বলিস।
উঠা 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 উঠা।
এটা সেকেন্ড কাটের মাল, প্রথম কাটটা হয়ে গেছে।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
জায়গা ফাঁকা করো, জায়গা ফাঁকা করো, বড় করো, জায়গা বড় করো।
নতুন করে নতুন করে কোনটি?
হ্যাঁ হ্যাঁ, নতুন করবি।
হ্যাঁ যায় তবে সব সাটাম সাটাম গুলোই আছে যত আছে।
কি বলবো?
এই ব্রিগেড টোপ খাবি, আর একটু খালি শীত পড়ুক।
চার পিস,
ছটা দশ বারো আর চার, ষোলোটা ষোলোটা।
সেকেন্ড কাট হয়ে গেল, এবার তিন নাম্বার কাট চলছে।
বড় মালগুলো হলে না একটু ভালো করে দেখাই দিবা। হ্যাঁ,
বড়গুলো ভালো করে দেখা দেন রে।
ওই বড় নিচে দেখা,
আরে তো সবগুলোই বড়।
বড় রুটে দেখা রে।
এরা আঙ্গুরক ডাকতে হতো, রুই বেলা নাই। এই এটা আবার ভিডিও চলে এসে অবস্থা।
দেখাস ভালো করে দেখাস।
বললে সাইজ দিব।
হুম,
আছে আছে।
এ চার নাম্বার কাট চলছে।
এই চিতল,
ওই যে বড়টা কি আছে,
আচ্ছা এই যে কাতল, কাতল, এটা মহিষ, মহিষ কাতল।
কাতলটা ভালো করে ধরে দেখাবা।
এই চিতল, চিতল পাঁচ
কাতলগুলো ভালো করে দেখা,
চিতল দেখছিস কত সাইজ হয়ে গেছে চিতল।
কেজি, চিতল পাঁচ কেজি।
কাতলটা ভালো করে দেখা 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 দেখা
আর কত বাড়ি গেছে দেখা হয়েছে? হ্যাঁ দেখা ভালো করে।
ও
গন্তি গন্তি গন্তি
কি করিস? দেখা ভালো করে দেখা।
দেখা দেখা,
দশের মাল সব।
ক্যামেরা পানি পড়ে গেছে, ঘোলাই গেল।
ফেলেই দাও হলে। টোটাল কত?
চার নাম্বার কাট হয়ে এ পাঁচ
সবটা শেষ হয়ে যাবে।
চার নাম্বার কাটের মাল।
বড় বড় কাতল দেখাবা।
বড়গুলো দেখা রে ভালো করে,
আরে বড়গুলো আবার কিন্তু সবে তো বড়।
গন্তি করো, গন্তি গন্তি
ভালো করে ছবিটা।
গন্তি গন্তি করো।
আহ দানব দানব।
Black cup.
এগারো কিলো, সাড়ে পাঁচ কিলো, সাড়ে আট কিলো, ছ কিলো, সাড়ে চার, তিন কিলো।
এই
না ছোট আছে।
বারো কিলো।
ছয় নাম্বার কাঠ চলছে। ছয় নাম্বার কাঠের মাছ দেখুন।
হুম, বাড়ি মারি দাও। এই মাঙ্গা কিলো ফেলতো।
চোদ্দ কিলো।
হ্যাঁ,
ও চলবে।
মালটু মালটু এই মাল একটা পাঠিয়ে দেবো একজন আর এক পাটিতে। মাঙ্গা মাঙ্গা এগারো কিলো খোলা।
দু হাতে আসেন জেলা পাতলা ছেলে ছাড়ি উঠে
হুম হুম হুম
বড়টা ছাড়ি উঠে দিন টক করি ওর আছে।
বড় বড় রুইটা দেখা, ভালো করি ভালো করি।
এই দুইটা
বড় যদি পারে গেল
এই তো খেলা লিখে বলে বাপু।
ফেলেছে
বারো পাঁচটা।
পলি মাছের বাচ্চা হবে।
কাঠের মাছ ছয় নাম্বার, ছয় নাম্বার মাছ দেখুন। ঠিক আছে ঠিক আছে, একটু ফাঁকা কর ফাঁকা কর ফাঁকা কর ফাঁকা করো, বেশি মাছের বেশি চাপ দেন না, ফাঁকা করো।
হ্যাঁ, মেলা করো মেলা করো মেলা করো।
বড় মাছ কিন্তু খাম্বা টাম্বা ফেটে গেল।
এই টুকলাটা ছাড়, টুকলা ছাড়, এই টুকলা ধর।
এ কত বাপে,
এই তো এদিকে হাত দিচ্ছে।
কি ধরিয়ে স্যার
এটা হাত এটা এটা হাত এটা অন্য কিছু একদম। হ্যাঁ, যাই যা
এটা কেন?
টেম্পারে।
ও হ্যাঁ, জাহাঙ্গীরের মাথা।
আচ্ছা, টেম্পার কিনে
দেখা ওটা দেখা বড়টা দেখা।
পাঙাশ পাঙাশ
ওটা দু কেজি
পাঙাশ
ওটা উঠা ওটা উঠা দেন উপরে হাত উঠাই।
কেজি দিয়ে
হ্যাঁ
চোদ্দ কিলো এগারো কেজি।
এটা কি সেদিনকে নিয়ে আসলো?
হ্যাঁ হ্যাঁ, নিজের ভিতরে নিয়েছিলাম না।
খেলা চলছে ভাই। কালো তো ছিল ওটা, এটা কি
কালোটা আগে গেছে। হ্যাঁ, এটাও সেদিনকার সেদিন।
বারো কিলো
এই এটা মনে হয় এখানকার বড়টা। হ্যাঁ, এইখানকার বড়টা।
এখানকার নয়, মির্জাপুরে।
আরে ও একটা অন্ধকার না বার, এটা পনেরো কিলো বারো
না না, এখানকার বড়টা।
শালা মির্জাপুরে গুলো কই ওরকম মাল আছে।
কিলো।
ধরছি ধরছি।
হুম ধরিস।
ছয় সাত, সাত নাম্বার,
হ্যাঁ, যাতে দিচ্ছে না, নেটে আসছে না। আমির খান রেডি ফিফটি আঠাশ টাকা।
একত্রিশ টাকা।
সাত নাম্বার, আট নাম্বার কাটে চলেছে এবার। আস্তে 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 আস্তে।
রুইগুলো এবার এই যে তোর বড় রুই,
এই যে, হ্যাঁ দেখা দেখা, এটা
তুই ওই রুইটা কষে দিয়ে ওটা বড় রুই, এই যে বড় রুই।
দেখা।
সাত কিলো, সাত কিলো রুই। আঙুর দেখে নে,
দেখে রে
হ্যাঁ আঙুর দেখে নে, সাত কিলো রুই। এই দেখ, হ্যাঁ ছাড়ো,
ভাই,
এই
এই পনেরো কিলো কাতল ছাড়ো।
ওটা চার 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 চার।
কাশেম তুই বলে আইডি ফ্যাস দে না। হ্যাঁ মার দেখা ছাড়িয়ে বাড়া ছাড় বড়গুলা দশ কেজি আট এগারো কেজি গুলো ছাড়।
দেখ, হ্যাঁ দেখা,
ছাড়তে পারতেছে না তো, চারিয়ে পাশে না তো।
এ চিকন গুলো ছাড়ি দেখা দি।
বড়গুলো ছাড়া না, ছোটগুলো ছাড়ি দেখা।
এই যে গেল।
একটা গেল, ধরিস।
আসুন দা, আসুন দা, বড় দেখি ধরে নিয়ে এদিকে নিয়ে তো ভিডিও বানাবো ভালো করে নিয়ে তো।
কি বড় ধরবো?
কাতলা কাতলা নিয়ে না এদিকে এটা।
এ বড় কাতলকে ছাড়ি দেওয়ার পরে
না না ভাই, মিডিয়াম গুলো, হ্যাঁ ওটা বড় দেখি, ঠিক আছে, বড় দেখি নিয়ে না, হ্যাঁ নিয়ে না এদিকে নিয়ে।
হ্যাঁ ওটা ভিডিও করলাম আমি।
আরে ডুবা ডুবা, পানি ডুবা, পানি ডুবা, ও লাফাবো আরো লাফা, উপর দিক দিয়ে লাফা।
ধর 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 ধর,
নিয়ে না, নিয়ে না, নিয়ে
লাভ মারি তো এখনো ভিডিও করি।
ক্যারি ব্যাগটা ডাঙ্গা ফেলে দি।
উল্টা করে মাছ ধরছে।
এই একটা উঠা দি।
লাফা, উপর দিয়ে লাফা।
না।